ছেলেদের পক্ষ থেকে 7400।
মাশাআল্লাহ, 7584 টাকা। আমার জননী মায়েদের মধ্যে থেকে এসেছে 7584 টাকা দান। জোরে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ। কি নাম বাপ?
রমজান আলী।
রমজান আলী সাহেব 500 টাকা।
50 কেজি গম।
50 কিলো গম লিখে নেন। রমজান আলী সাহেব 1000 টাকা দেবে না? 1 কুইন্টাল করেন। এই আপনাদের অবস্থা ভালো, তো আল্লাহর ঘরকে দিতে অত কোথায় কেন এত চালাকি করিয়েন না, 1 কুইন্টাল করে দেন ইনশাল্লাহ। আর 500 টাকা।
500 টাকা বাকি লিখলেন আর 50 কেজি গম।
ও ভাই, আর 500 টাকা দেবেন, 50 কিলো গম, 1000 দিচ্ছে, মানে যাবে না? উনি গম দেবেন না 1 কুইন্টাল, আরো 500 দেবেন। 50 কিলো গমের দাম কত?
1000।
1000 টাকা। তাহলে আরো 500 টাকা লাগবো, 1500 টাকা লাগবো ইনশাল্লাহ। আর 1000 দিয়ে দিন ইনশাল্লাহ বলেন।
1000 দিলাম।
1000 দিলেন কেন? তাহলে আর 500, আপনি তো 500 এমনি দিয়েছেন।
হ্যাঁ।
আর 500 টাকা 50 কিলো গম, 1000 টাকা, 1500 টাকার 50 কিলো গম, মানে 1500 টাকা, 500 বাকি আর 50 কিলো গম লিখে রাখেন। মাশাআল্লাহ। প্রিয় ভাই সকল, আলহামদুলিল্লাহ। মা বাবা এই দেখেন, দেখেছেন কত? 1500, 2000, 25, 27, তাই তো? 2700 টাকা। আর 300 টাকা দেন, 300 দেন, হবে না। 2700 টাকা হলে 1000 টাকা দিয়েছেন, 200 টাকা নগদ, 800 টাকা বাকি। মাশাআল্লাহ, তাই তো? মাশাআল্লাহ। আমাদের ঠিকাদারের কাছ থেকে টোটাল 50। ওরে সুবহানাল্লাহ, এরকম আল্লাহর বান্দা এখনো খাস মহলের খাস খাস লোকগুলা লুকিয়ে আছে।
আর টোটাল আর 5000 ওখানে যোগ
হ্যাঁ বাপজি, ওরে সুবহানাল্লাহ, তার মানে 50,500, মানে 55,500। ভাই আর 500 আপনি দিয়ে ওই 56 করে দিয়েন।
বেশি হয়ে গেল ওটা।
হ্যাঁ,
ওটা ঠিকাদার বাদ দিয়ে দিন এখন পরে।
ও ওই জন্য তাহলে আপনারা আর 500 দিয়ে দেন, এখানে লিখে দেন 56,000 দেন, লিখে দেন। আল্লাহু আকবার। হ্যাঁ, দোয়া তো দিল ভরে দোয়া হবে ইনশাআল্লাহ। কই আর কে ছিলেন, কোন সাইডে কে ছিলেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘর তৈরি হবে, জোরে বলেন ইনশাআল্লাহ। আরে জোরে বলেন তো ইনশাআল্লাহ। টাকা দিবেন না তো মুখ থেকে ইনশাআল্লাহ দিবেন না, কোন গায়ের লোক আপনারা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার একজন ভাই তিনি 3000 দিলেন, আর একজন চাচা তিনি দিলেন 500, আরেকজন দিলেন 500। সকলের জন্য দোয়া হৃদয় থেকে আরেকজন দিয়েছেন 1000 টাকা, আর 56,000 টাকা আল্লাহর ঘরে দান করেছেন। সকলের জন্য হৃদয় ভরে দোয়া করি, সকলে বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তোমার দরবারে যারা বিদেশ গমন করে, রক্ত পানি করে, যারা অন্তরকে আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে নিয়েছে, মাবুদ তারা হৃদয় থেকে আল্লাহ 56,000 টাকা দান করেছে। ও রব্বুল আলামিন, তোমার জন্য দোয়া করি আল্লাহ, তুমি দয়া করে এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তোমার যা প্রাপ্য রয়েছে সেটা দিয়ে দিও। মাবুদ মাওলা, এদের রিজিকে বারাকা দান করো, এদের শরীরকে সুস্থ রেখে দাও। রব্বুল আলামিন, যারা স্বজন, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি নিজের জন্য যারা 3000, 1000, আর যারা 200 500 করে দান করে, মা বাবা আল্লাহ, সকলের দানকে তুমি কবুল করে নাও, ইমানি হায়াতে তৈয়বা দান করো। হ্যাঁ?
শাহাদুল্লাহ মাস্টার 1000।
শাহাদুল্লাহ মাস্টার আছে এখানে? সুবহানাল্লাহ, মাস্টার ডাক্তার এরা লুকিয়ে দান করে। হ্যাঁ, মাশাআল্লাহ, তিনি শাহাদুল মাস্টার সাহেব তিনি দিয়েছেন 1000 টাকা। আলহামদুলিল্লাহ, সকলের জন্য দোয়া। আল্লাহুম্মা, সকলে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা তাকাব্বাল ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন, আমিন, সুম্মা আমিন। মাশাআল্লাহ, কি নাম? মুমতাজ আলী সাহেব, 25 কিলো গম। এই মুমতাজ আলী সাহেব, এই 50 কিলো করে দেন না, কটি আছে গম? ক বিঘা আছে? 5-6 বিঘা। এই দেখি সালাম ধরে এখানে 5 বিঘা, 5-6 বিঘা গম আছে, আর আপনি এই 50 কিলো লেখেন, 50 কিলো লেখেন, ইনশাআল্লাহ বলেন। আচ্ছা, মাশাআল্লাহ, 500 টাকা মুমতাজ সাহেবের 50 কিলো গম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাইয়াকাল্লাহ, হাইয়াকুম।
বাহির থেকে ফিরোজ আলম।
বাহির থেকে ফিরোজ আলম সাহেব 500 টাকা। মাশাআল্লাহ। আরে আল্লাহর ঘরের জন্য আপনাকে জোর করে নিচ্ছি, মানে আপনার কল্যাণ হচ্ছে, আপনার মঙ্গলের জন্য আপনার কাছে এসেছি। অনেক অনেক মনের ভিতরে আলোচনা করার নিয়ত ছিল। মূলত যখন বক্তব্যের একটা রুট চলছিল, তখন কমিটির মুখের দিকে তাকানো ছিল না যে যা মনে হয় আজ আর আদায় করবে না, যার জন্য আমি বিষয়কে ছেড়ে দিলাম, দিয়ে এসে আদায় শুরু করলাম। ধৈর্য ধরে বসেন, হাদিস বলবো। বাবার নামে আমার প্রিয় ভাই তিনি দিয়েছেন 500 টাকা, মাশাআল্লাহ। আর একজন, এই, শোনেন, তুমি যাও, কেমন? সালাম আলাইকুম। আপনি চুপ করে 500 টাকা দিচ্ছেন, মানে ধনী লোক আছেন, 500 দেন, আরো, আরো 500 দেন, ধরেন, ইনশাল্লাহ বলেন, আরো 500 দেন। দিচ্ছে জি, দাঁড়ান, অমনি করে ধমকালে দিবে আমার ভাই, আল্লাহর ওয়াস্তে দেন ভাই, মাশাআল্লাহ। এই সমস্ত লোকেদের হৃদয় ঈমান ন্যূনতম হলো আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভয় আছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাইজান, কই তাহাজুল মাস্টার, কি হলো?
সামাউন 1000 টাকা।
সামাউন সাহেব 1000 টাকা, মাশাআল্লাহ, দোয়া হবে। চাচা, এদিকে কি বাপ, এদিকে বলতে হবে।
ওই যে টাকাটার কথা আমি বললাম।
হ্যাঁ, তাহাজুল মাস্টার।
না, না।
কে?
আতাউর রহমান।
আতাউর রহমান।
আমি 1000 টাকা আপনি বললেন তো দিয়ে দেবো, বাকি লেখে আমি কিছুদিন পরে টাকাটা
এরে ঠিক আছে, লেখেননি, লিখেছে তো?
ওখানে বলছে ক্যাশিয়ার যে লেখেনি।
না, লিখে দেন না জি, আর 1000 টাকা। এই হয়ে গেল, যান, বসেন। আলহামদুলিল্লাহ। আপনার 1000 টাকা নিয়ত করেছেন, দিয়ে তো লেখুক আর না লেখুক, তাতে আপনার হলো কি? আল্লাহর কাছে জমা হয়ে গেছে, এটুকু বুঝেন না? মাশাআল্লাহ। আসলে মানুষকে যে বলে, "হুজুর, আমি দিলাম 5000 টাকা, জি, আমার নাম অমুকের বেটা অমুক, অমুক গ্রামে বাড়ি, একটু দোয়া করবেন। ও, আরেকটা কথা ভুলে গেছি, আমার নানি মারা গেছে, আমার দাদা মারা গেছে, অমুক গেছে।" আগো, ও বললো আল্লাহ নেকি দেবেন, না বললো ও নিয়তের কাছে আল্লাহ দেবে, কথা ঠিক কিনা?
এদিকে।
মানুষ এটা বুঝে না। মাশাআল্লাহ।
3000।
মাসকে?
আনজারুল।
আনজারুল এখানে আছে?
কোথায় আছে?
আনজারুল সাহেব 3000 টাকা।
তারিকুল মাস্টার 1000 টাকা।
মাশাআল্লাহ, তারিকুল মাস্টার 1000 টাকা।
হয়ে গেছে।
কই? আচ্ছা, 1000 টাকা আমি 20 জন কাছে চেয়েছিলাম, 10 জন পূর্ণ হয় না এখনো। হ্যাঁ? কই? তারিকুল, আল্লাহু আকবার। এই আল্লাহর বান্দারা মানুষের কাছে চাইছে টাকা, আর উনি দিবেন না, তা হয় নাকি? হ্যাঁ? তিনি দিয়েছেন কত?
এই 1000 দিয়েছে।
স্যার।
কিন্তু 4000 আরো লাগবে।
সুবহানাল্লাহ। রাজি হয়ে যান 5000 টাকা, ইনশাল্লাহ বলে দেন।
হ্যাঁ।
আল্লাহর ওয়াস্তে আপনাদের বেতন কত আছে কাউকে বলার দরকার নাই।
সরকারি বেসরকারি প্রতিষ্ঠান চালাইছে কোচিং তো।
বেসরকারি কোচিং চালাইছে?
হ্যাঁ, 5000 টাকা লাগবে।
কোচিং আছে, কম্পিউটার আছে।
সব আছে, ডাক্তারি আছে।
আচ্ছা।
আমি বলবো?
বলেন।
আমার ভাগনা হলো, 3000 টাকা করেন তো, ছাড়েন, 2000 টাকা।
2500?
আর 2000 দে। 3000।
2000 টাকা দিলাম তো।
আপনি এখন দিলেন 1000।
3000। 3000। 3000 ভাই।
আচ্ছা, আপনারা কি বলছেন?
3000।
ঠিক আছে, ইনশাল্লাহ বলেন। সুবহানাল্লাহ। দেখেছেন জনগণের ভোটের বল কত? বললেন এক 3000, উনি রাজি হয়ে গেলেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দারা এখনো আল্লাহর ঘরকে ভালোবাসে বিধায় তারা হৃদয় থেকে দান করছেন।
সেক্রেটারি আর ক্যাশিয়ারকে ডাকেন।
সেক্রেটারি সাহেব, ক্যাশিয়ার সাহেব আসেন। ওরে ও পাগলা বাবা, ওরে ও পাগলা বাবা, ওই আমার ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। ওরে ও পাগলা বাবা।
710 আছে।
710 টাকা। কে নাম তুমি? এ আবার কেমন দান? শোনো না, তুমি আর 300 দিয়ে এই 1010 টাকা দাও।
এই।
এখানে সেঞ্চুরি হচ্ছে, হাফ সেঞ্চুরিও তো হচ্ছে এখানে। ইনশাল্লাহ বলো।
পুরা।
হ্যাঁ? বলো, দাও। এই 10 টাকা থাকলো। দাও, আর
পুরা 300। মৌলানা,
হ্যাঁ।
মানিক ঠিকাদার।
আর নাই, আর নাই। তোমার বাড়ি যা ভাড়া নেই, আর 100 দিতে হবে তোমাকে। দাও, নেই। আর 90 টাকা বাকি থাকলো, কিন্তু পরে দিয়ে যেও। এ দেখো, 10 দিয়ে হলো 90, 1000-এ।
মানিক ঠিকাদার।
হ্যাঁ।
মসজিদের রং কিনা থেকে নিয়ে তৈরি মানে করা অবধি যত টাকা খরচা হবে সমস্ত দিবে।
মানিক ঠিকাদার।
মানিক ঠিকাদার।
এই গ্রামে বাড়ি?
জি, এই গ্রামে বাড়ি।
সুবহানাল্লাহ। মসজিদ কতদূর হয়েছে?
মসজিদ তৈরি হয়েছে গেলে রং টং বাকি আছে সব।
আল্লাহু আকবার। আল্লাহর বান্দা খাস মহলে খাস খাস লোক আছে, আমি জানি। মানিক ঠিকাদার, বাবা মানিক তো নাকি?
না, বাবা না, আব্দুল।
আব্দুল হাকিম।
ও, এই বাবা মানিকের নাম আব্দুল হাকিম ঠিকাদার।
পিতা।
হ্যাঁ?
মানিক ঠিকাদারের পিতার নাম আব্দুল হাকিম।
ও, মানিক ঠিকাদার, বাবা মানিক, কি নাম?
মানিক নয়, মানিক।
হাসিমুদ্দিন।